সুইচের এখানে রিলে খেলবে। রিলে খেলার পরে এক সাইডে যে আর এক সাইড থেকে আপনারা এই এখানে বিদেশে চলে নাই আর কি, সেটা বাংলাদেশে ভাঙড়ি হিসাবে বাংলাদেশ নিয়ে আসছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা এই ইলেকট্রনিক যে রিলে বোর্ডটা, এই বোর্ড সম্পর্কে আমি আপনাদের এক্সপিরিয়েন্স দিব। এখানে রিলে বোর্ড, এটা একটা 100 টন ক্রেন গাড়ি। গাড়িটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা অনেক বড় একটা গাড়ি। এখানে মূলত জাহাজ কাটে। এখানে আমি একটা কাজে আসছি সমুদ্রের মাঝখানে। তো এখানে আপনাদের যে এক্সপেরিমেন্টটা দেবো আমি, সেটা হচ্ছে এই বোর্ডটা সম্পর্কে একটু ধারণা দেবো আপনাদের। ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন। যদি টেনে টেনে দেখেন তাহলে আপনারা কিন্তু কিছু বুঝতে পারবেন না। এই জায়গাতে অনবরত সব এগুলি রিলে, এগুলি কয় পয়েন্ট রিলে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে একটা লক আছে, এই লকটা টান দিয়ে রিলেটা টান দিতে হবে। টান দেওয়ার পর এই লকটা একটু ছুটাই নিতে হবে। নেওয়ার পরে রিলেটা খুলে আসলো। রিলের পয়েন্ট দেখেন 2 4 6 2 8 পয়েন্টের রিলে। এই 8 পয়েন্টের রিলেটা মূলত কিভাবে কাজ করে দেখেন। এই যে দুই পয়েন্ট আছে, এটা আর এটা, এই দুই পয়েন্ট হচ্ছে নেগেটিভ আর পজিটিভ। আর বাদ বাকি যে ছয়টা যে পয়েন্ট আছে, এই ছয়টার ভিতরে হচ্ছে একটাতে ঢুকবে আর একটাতে বাড়াবে যখন রিলেটা কন্ট্যাক্ট হবে। এখানে কানেকশন কিভাবে করছে আমি আপনাদের একটু বুঝাই। রিলেটা লাগাই নিই। এখানে প্রত্যেকটা রিলের একটা করে পয়েন্টের কাজ আছে, একটা করে ফাংশনের কাজ আছে প্রত্যেকটা রিলেতে। হোক সেটা লাইট বা হাইড্রোলিক কোনো ফাংশন বা যে কোনো একটা করে ফাংশনে একটা করে রিলে ইউজ করা হয়েছে এখানে। কারণ এটা হচ্ছে অটো একটা গাড়ি, এটা অটো একটা গাড়ি। এখানে অনেক ফাংশন আছে যা ফাংশন গুনে শেষ করা যাবে না। এক্সাম্পল দিই, এটা হচ্ছে একটা হাইড্রোলিক পাম্প। এই হাইড্রোলিক পাম্পের যে একটা সলোনাইট দেওয়া আছে, এই সলোনাইট মূলত নেগেটিভ আর পজিটিভে চলে। এই সলোনাইটকে যে কানেকশান করা হয়েছে, এই কানেকশান পর্যন্ত এই রিলের মাধ্যমে আসছে। আর ড্যাশবোর্ডে আছে অনবরত সুইচ, প্রত্যেকটা সুইচের একটা করে ফাংশান। যে সুইচটা দিবে সেই সুইচের এখানে রিলে খেলবে। রিলে খেলার পরে যে যে নেগেটিভ আর পজিটিভ যে রিলেতে দেওয়া আছে, এখানে পজিটিভ ডাইরেক্ট দেওয়া আছে আর নেগেটিভটা সুইচ থেকে এখানে নেগেটিভ দেওয়া হয়েছে বা অনেকগুলো পজিটিভও দেওয়া হয়েছে, দুইটা পয়েন্ট। আর যে 6টা পয়েন্ট আছে, একটা করে ইন আর একটা করে আউট। যে আউটগুলা যেগুলি আউট হয়ে গেছে সেই আউটগুলো দেখা যাচ্ছে, দেখেন অনবরত ফিউজ, এখানে ছোট ছোট ফিউজ, এগুলি 10 অ্যাম্পিয়ারের ফিউজ। যে সাপ্লাইটা হয়েছে সেই সাপ্লাইটা এখানে ফিউজে ইউজ করা হয়েছে। ফিউজের এক সাইডে যে আর এক সাইড থেকে আপনারা এই এখানে দেখেন সাপ্লাই দেওয়া হয়েছে, ফিউজ সিস্টেম করে সাপ্লাই দেওয়া হয়েছে। কারণ এটা এমন একটা গাড়ি, এখানে যদি কোনো সমস্যা হয় তাহলে ফিউজের উপর দিয়ে যাবে, অন্য কোনো প্রবলেম হবে না। তো এভাবে এই কানেকশানগুলো অনবরত এদিক দিয়ে সব পাস হয়ে যার যেখানে সেই জায়গাতে চলে গেছে, যে যে জায়গাতে প্রয়োজন। এই গাড়িতে কিন্তু মূলত সব কিছু ইলেকট্রিকের মাধ্যমে চলে, এর প্রত্যেকটা ফাংশন ইলেকট্রিকের মাধ্যমে চলে। এই গাড়িটা যখন সুইং হয় সেই সুইংটাও ইলেকট্রিকের মাধ্যমে হয়। আমি আপনাদের সুইং লিভার টিভার একটু একটু দেখাচ্ছি, আপনারা দেখেন, চলেন। এই গাড়িটা কিন্তু দর্শক এটা এই জাহাজত করে নিয়ে আসছিল, মানে একটু কম দামে কিনছে গাড়িটা। গাড়ির অবস্থা খুবই শোচনীয়, বিদেশে চলে নাই আর কি। সেটা বাংলাদেশে ভ্যাংরি হিসাবে বাংলাদেশে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এগুলি এই মালিকরা কিনে নিয়েছে, কিনে নিয়ে এখন এই কাজ কাম করে রং টং করে বাংলাদেশে চালাবে। ওই যে দেখেন দুটা জাহাজ, ওই দুটা জাহাজ কিন্তু এখানে কাটা হচ্ছে, বিশাল বিশাল শিপ, এগুলি বিদেশি কিন্তু দুটাই কাটা হচ্ছে। এটা হচ্ছে বিশেষ করে এখানে জাহাজ কাটার এই ইয়ার্ডটা এটা। তো এখন আমরা মেন কথায় চলে যাই। দেখেন চাবির সুইচ, এই চাবির সুইচের থেকে যে ইঞ্জিন সুইচের যে লাইনগুলো যাওয়া গেছে সেটাও কিন্তু ওই রিলের থেকে গেছে। যে স্টার্ট হবে, স্টার্টের যে লাইনটা স্টার্ট হবে, স্টার্ট হবে রিলে হয়ে তারপরে গেছে। এটা হচ্ছে পিটিও সুইচ। তার মানে পিটিও সুইচ হচ্ছে এই সুইচটা যখন আমরা ইউজ করব তখন এর যে হাইড্রোলিক যে ফাংশনগুলো সব ফাংশনগুলো কাজ করবে, পিটিও সুইচ। আর এটা দেখেন, এইটা চারটা ভলিউম দেওয়া আছে, দুইটা তিনটা চারটা। এই চারটা ভলিউমের কাজ হচ্ছে, মনে করেন যদি আমি বোমের লিভার ধরি, এখানে স্লো কাম করবে বোম, ফাস্ট কাম করবে, এই হিসাবে কাজ করা হয় এখানে ভলিউম সিস্টেম।
এই যে সুইং লিভার, এটা এই লিভারে সুইং হয়, কিন্তু এই গাড়িটা কিন্তু এটা ধরলেই সুইং হবে না। সুইং সাথে একটা দেখেন সুইচ আছে, এই সুইচটা যদি দেই তারপরে গাড়িটা কিন্তু সুইং হবে। সুইচ না দিলে কিন্তু গাড়ি সুইং হবে না। তার মানে সুইংয়ের যে হাইড্রোলিক প্রেশারটা, সেই প্রেশারটা এই সুইচ যখন দেওয়া হয়, যে সলোনাইট দিয়ে সুইংয়ে হাইড্রোলিক প্রেশার দেয় সেই সলোনাইটে এই লাইনটা যায়, এবং এই লাইনটাও কিন্তু যে বোর্ডে আমি দেখালাম সেই বোর্ডের রিলের মাধ্যমে গেছে। অনবরত দেখেন এখানে এটা আপনার কিন্তু এটা হচ্ছে আপনার যে ছোট হুকের কাজ, আর এটা হচ্ছে মেন হুকের কাজ, আর এটা হচ্ছে বোমের কাজ, বোম আপ ডাউন করে এগুলি। এখানে কিন্তু অনবরত সুইচ দেওয়া আছে, এই যে দেখেন একটা সুইচ দেওয়া আছে, এই যে সুইচ তিনটাতে তিনটাকে সুইচ দেওয়া আছে, পুশ সুইচ, অর্থাৎ পুশ করে করে এটা প্রেস করতে হবে। তো এখানে ফাংশনের কোনো শেষ নেই, প্রচুর ফাংশন এই গাড়িতে। এখানে দেওয়া আছে দেখেন, এখানে কতগুলো সুইচ দেওয়া আছে। এই যে একটা সুইচ, এটা কিন্তু দেখেন স্প্রিং, চাবি সুইচ স্প্রিংয়ের মতন, অর্থাৎ সেলফের মতন কাজ করে, ছেড়ে দিলে রিটার্ন আসে। এটা বিশেষ করে গাড়ি যখন লিমিট হয়ে যায় তখন এটা ইমার্জেন্সি হিসাবে ধরে কাজ করা হয়। এই যে একটা। আর দর্শক দেখেন এই গাড়ির সাথে আসছে সেই অনেক ছোটোবেলাকার স্মৃতি ক্যাসেট প্লেয়ার, এই ক্যাসেটটা আসছে ছোটোবেলাকার স্মৃতি। তো দর্শক, আমার পরবর্তী ভিডিও আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। ভিডিওটা কেমন লাগলো একটু অনুগ্রহ করে কমেন্টে জানাবেন, আর যার যেটা জানার ইচ্ছা থাকবে আপনারা দয়া করে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।